নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। তো আমি আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য আর একটা রান্না। বন্ধুরা এই দেখেন, এই যে কমলি শাক। এই কমলি শাকটা তো সবাই চেনেন, এটা কিন্তু জলে হয় এই কমলি শাকটা, এই যে লম্বা লম্বা আগা। আর বন্ধুরা এটা তো ভাজা অনেকে খেয়েছেন, এইটা দিয়ে তরকারি খুবই টেস্টি হয়। তা আমি আজকে এই কমলি শাকের এই যে ডগাগুলো দিয়ে তরকারি করব। এর সঙ্গে থাকবে এই যে ট্যাংরা মাছ দিয়ে আর এই কমলি শাক দিয়ে তরকারি। বন্ধুরা আমি এই কমলি শাকগুলো কেটে নিই, সঙ্গে থাকবেন, ভিডিওটা পুরো দেখবেন। বন্ধুরা এই দেখেন, এই যে কমলি শাকগুলো আমি হাত দিয়েই কেটে যাবে, এরকম করে করে কেটে নিচ্ছি সব শাকগুলো। যেটুকু বন্ধুরা কচি সেইটুকুই দেবো আমি। এই দেখেন এইরকম করেই আমি শাকগুলো সব কাটবো, এই কচিটুকুই দেবো। তো বন্ধুরা এই যে কমলি শাকটা কেটে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এদিকে ট্যাংরা মাছটা রয়েছে, দেখেন বন্ধুরা সব ট্যাংরা মাছগুলোর পেটে ডিম ভর্তি। এই টাইমে সব মাছেই ডিম হয় না বন্ধুরা। দেখেন আমি মাছটাতে নুন হলুদ মেখে নেবো। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইটাতে সর্ষের তেল দিয়ে দেবো। বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো হচ্ছে নুন, যাতে মাছটা আমার না লাগে। তো বন্ধুরা আমি এবার এই ট্যাংরা মাছটা ঢেলে দেবো। এই কমলি শাক দিয়ে বন্ধুরা তরকারি রান্না করে খেয়ে দেখবেন বন্ধুরা, খুবই টেস্টি হয়। ভাজা তো সবাই খেয়েছেন, একবার এই ঝোল জরুর ট্রাই করবেন আপনারা। বন্ধুরা আমার এই দেখুন মাছটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। আমি বন্ধুরা এবার জল ঢেলে দেব। এই জলটা যখন বন্ধুরা ফুটে উঠবে তারপরেই আমি এই কমলি শাকটা ওই ঝোলের উপরে দেব। তা আমি এটাতে দিয়ে দেবো স্বাদ মতো নুন দিয়ে দেবো, পরিমাণ মতো দিয়ে দেবো হলুদ। আর এর দিকে বন্ধুরা এই যে কাঁচা লঙ্কা, এই কাঁচা লঙ্কা চিড়ে দেবো।
বন্ধুরা, এই যে লঙ্কাগুলো এরকম মাঝখান থেকে চিড়ে দিয়ে দেবো। জলটা আমার ফুটে গেছে, আমি এবারে কমলি শাকগুলো দিয়ে দেবো। এই যে বন্ধুরা, এই যে লতাওয়ালা যে কমলি শাকগুলো, এই কমলি শাকটা দিয়েই তরকারি বেশি ভালো লাগে। আর একটা পাওয়া যায় যে বিনা, ওটা লতা হয় না, ওটা তো মাটিতেই লাগায়। আর এই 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 কমলি শাকটা জলেই হয়, পুকুরে হয়, খালে হয়, মাঠে ঘাটে যে জল হয় না, সেইখানেই এই লম্বা কমলি শাকটা পাওয়া যায়। আমি ঢাকা দিয়ে দেবো এবার। তো বন্ধুরা, আমি এবার তরকারিটা সোমবার দেবো, আমি গামলাতে ঢেলে নেব। এ একদম এই পেলেন পেলেন খাবার বন্ধুরা, এই খাবারের মতো আর কোনো খাবার হয় না। তো বন্ধুরা, এটাতে দেবো আমি রাঁধুনি আর রসুন ফোড়ন। এই রসুনটা একটু ছেঁচে নেব। রসুনটা ছেঁচে নিয়েছি, কড়াইটাও আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। আর বন্ধুরা, এটাতে দিয়ে দেবো যে রাঁধুনি রাঁধুনি ফোড়নটা দিয়ে দেবো। আর এদিকে বন্ধু এই যে রসুনটা দিয়ে দেবো। দেখো রসুনটা ব্রাউন হয়ে গেছে বন্ধুরা, আমি এবারে তরকারিটা ঢেলে দেবো। বন্ধুরা, এবারে এই যে যে মাছগুলো, ট্যাংরা মাছগুলো ভেজে রেখেছি, এই মাছগুলো দিয়ে দেবো।
তো বন্ধুরা হয়ে গেছে আমার টেংরা মাছ দিয়ে কোমলি শাগের ঝোলটা, এই দেখেন। আর বন্ধুরা এই দেখেন তরকারিটা কালার এই জন্য হয়নি, কমলি শাকের একটা কষ আছে। এই দেখেন আমি আঙুল দিয়ে কেটেছি, তো আমি বাসন টাসন মেজেছি, তাও দেখেন তো কমলি শাকের কষটার জন্য এই তরকারিটা কালো হয়েছে। কমলি শাকের টেংরা মাছ দিয়ে কমলি শাকের ঝোলটা হয়ে গেছে। আপনারাও এরকম বাড়িতে বানিয়ে খাবেন। আর বন্ধুরা এইটা রান্না করবেন তো এটা দিয়েই এক থালা ভাত খেয়ে নেবেন, বিনা মশলার। দেখলেন কতটুকু তেলে রান্না করলাম, খুবই বন্ধুরা টেস্টি হয়। তো একবার ট্রাই জরুর করবেন। ভিডিওটা আর বড় করছে না, এখানেই শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।